আপনারা শুনছেন Shirshendu Mukhopadhaye এর লেখা ঝুড়ি কুড়ি গল্প। গল্প Boshikoron, Ditipriya Ray এর কণ্ঠে। বিষ্ণুপদর বাড়িতে পাখির খাঁচাও নেই, দাঁড়ও নেই। সোজা কথা হল, বিষ্ণুপদ পাখি পোষে না, তবু তার বাড়িতেই পাখির আনাগোনা সবচেয়ে বেশি। সারা দিনমান তার বাড়িতে শালিক, চড়াই, কাক থেকে শুরু করে ময়না, টিয়া, ছাতারে, বুলবুলি, কাঠঠোকরা, বউ কথা কও। পাখির ভিড় দেখলে তাজ্জব লেগে যায়। বাড়ির ছাদে খোপে খোপে অন্তত শতখানেক পায়রার বসত। সারাদিন পাখিদের কিচির মিচিরের চোটে কান ঝালাপালা। বিষ্ণুপদ গরিব মানুষ, ভারী দীনদরিদ্র পৈতৃক বাড়িতে সে থাকে।
Sample complete. Ready to continue?